আসসালামু আলাইকুম। গত তেরোই জুন আমেরিকার নির্দেশে ইসরায়েল ইরানে হামলা করে দিল। আবার সেই আমেরিকার নির্দেশেই চব্বিশে জুন ইসরায়েল যুদ্ধবিরতি প্রস্তাবে মেনে নিল, মৌখিক যুদ্ধবিরতি প্রস্তাবে। প্রশ্ন হচ্ছে, আক্রমণটাও করলো ইসরায়েল আমেরিকা, বিরতি প্রস্তাবও দিলই ওই ইসরায়েল আমেরিকা। প্রশ্ন হচ্ছে, যুদ্ধটা হলোই বা কেন, আর বিরতির প্রশ্নই উঠল কেন? ইরান তো আগে যুদ্ধ শুরু করেনি। তবে ইসরায়েলে এই আক্রমণের কারণটা কি? ইসরায়েল যে আক্রমণটা করলো এর কারণটা কি? কারণ ইসরায়েল ভাবতেছে ইরান ফিলিস্তিন যুদ্ধে মাথা ঘামাচ্ছে, তাই তো? ভালো কথা, ইসরায়েলের মাথা ব্যথার কারণ ইরান। ইরান খুব পুণ্যের কাজ করছে, ফিলিস্তিনে গণহত্যা বন্ধে খুব চেষ্টা করছে। আমরা গোটা বিশ্ব জুড়েই এটা সাধুবাদ জানাই। প্রশ্ন হচ্ছে, ইসরায়েল সরাসরি ইরানে আক্রমণ করেই বসলো এবং ইরানেরও যথেষ্ট সক্ষমতা ছিল ইসরায়েলকে ধ্বংস করার, তাহলে ইসরায়েল যুদ্ধবিরতি প্রস্তাব দিল আমেরিকাকে দিয়ে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষার জন্য। ইরান সেই বিরতি মেনে নিল কেন? ইরান যুদ্ধবিরতি মেনে নিল কেন? আচ্ছা, মেনে যদি নিলই, তো সেই যুদ্ধবিরতির মধ্যে শর্ত ছিল কি? ফিলিস্তিনে হামলা বন্ধের কোনো কন্ডিশন ছিল কি তাতে? প্রশ্ন গোটা বিশ্ব জুড়ে এই প্রশ্ন ঘটছে। কিন্তু ইরান যে যুদ্ধবিরতি প্রস্তাবে মেনে নিল বা রাজি হলো, তাতে ফিলিস্তিন গণহত্যা বন্ধের কোনো শর্ত ছিল কি? উত্তর না। ইরান এ ব্যাপারে একটি শব্দ উচ্চারণ করেনি। কেন? কেন করলো না ইরান? সেই প্রশ্নের উত্তর আমার জানা নেই। আমি বহুজনকে জিজ্ঞেস করছি, কারাই এই উত্তর জানা নেই। ইরানকে আমরা বা আয়াতুল্লাহ খামেনিকে আমরা অনেক উপরে স্থান দিয়েছিলাম, যে শিয়া হোক বা যে মতাদর্শেরই হোক, তারা ফিলিস্তিনের গণহত্যার বিপক্ষে অবস্থান নিয়েছে, খুব ভালো। তবে ইরান সরাসরি আক্রান্ত হওয়ার পরেও যুদ্ধবিরতি কেন মেনে নিল? আর মেনে যদি নিলই, শর্ত ছিল কি? ফিলিস্তিন গণহত্যা বন্ধ কি কোনো শর্ত ছিল? উত্তর না। এখনও প্রতিদিন শত শত শিশু, নারী, বৃদ্ধ এবং আপামর জনগণ ফিলিস্তিন গণহত্যার শিকার হচ্ছে। ফিলিস্তিন এবং আমেরিকার নরপশুরা এই গণহত্যা আজও চালাচ্ছে। তাহলে এই যুদ্ধবিরতির কি শর্ত দাঁড়ালো, কি কি উদ্দেশ্য দাঁড়ালো? যে ইরান আক্রান্ত হয়েছিল তাই আক্রমণ করেছিল, আবার আক্রান্ত হবে না এই কন্ডিশন ইসরায়েল দেওয়ার পরে যুদ্ধবিরতি করলো। তার মানে এখানে ফিলিস্তিন কোনো বিষয় ছিল না, মনে হচ্ছে তো তাই। তাহলে ইরান কি এই যুদ্ধটা, বারো দিনের যে যুদ্ধটা হলো, ইরান কি সেটা ফিলিস্তিনের জন্য করেছিল? ফিলিস্তিনের যে নিরীহ, বিশেষ করে মুসলমান মারা যাচ্ছিল, তাদের জন্য কি যুদ্ধ করেছিল? এই প্রশ্ন উত্তর আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে দয়া করে কমেন্টে উত্তরটা লিখবেন।
ইসরায়েল অন্যায়ভাবে, অবৈধভাবে ইরানে আক্রমণ করে তাদের বিভিন্ন বাহিনীর প্রধানকে হত্যা করল, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ ধ্বংস করল। আবার আমেরিকাকে দিয়ে ইসরায়েল সেখানে চোদ্দ হাজার কেজি ওজনের বোমাও ফেলালো এবং তারা দাবি করছে যে পারমাণবিক অস্ত্র বানানোর যে সমস্ত স্থাপনাগুলো ছিল, চল্লি বা যা কিছু ছিল সব সমূলে ধ্বংস করা হয়েছে। এগুলো তো সবই ইরানেরই ক্ষতি, যা ক্ষতি হয়েছে সব ইরানেরই হয়েছে। তবে ইসরায়েল কিভাবে এ যুদ্ধে হারল? ইরান যে এই যুদ্ধে হেরেছে এই কথাটা বুঝতে আমার হয়তো সময় লাগবে। তবে এই যে যুদ্ধবিরতিটা হইল, কেন জানি আমার মনে হচ্ছে এই যুদ্ধবিরতি বেশি দিন লাস্টিং করবে না। মূলত ইসরায়েলের যে আয়রন ডোম আছে, সেই ডোমের যে মিসাইল আছে, সেই মিসাইল বা অন্যান্য মরণাস্ত্র কমে এসেছে, ফুরে যাচ্ছে। সেইটাকে ঠেকানোর জন্য ইসরায়েল আমেরিকাকে দিয়ে যে যুদ্ধবিরতির প্রস্তাব আনালো, সেটা মূলত পুনরায় প্রস্তুতি নেওয়ার কারণ। ইসরায়েল এবং আমেরিকার বদমাইশেরা যে কোনো যুদ্ধবিরতির শর্ত মেনে নেয় এরকম কোনো ইতিহাস নাই। ইসরায়েলের বিগত সাতাত্তর বছরের ইতিহাসে এরকম নজির নাই যে সে যুদ্ধবিরতি মেনে চলে। আবার সময় সুযোগ হলে, প্রস্তুতি সম্পন্ন হলে আবারও সে শয়তানি করবে। ইসরায়েল আবারও আমেরিকাকে নিয়ে সাথে নিয়ে শয়তানি করবে এবং সেই যে তারা শর্ত মানে না যুদ্ধবিরতির, সেই কথাটা আবারও প্রমাণিত হবে আমার মনে হচ্ছে।
এখানে ইরান যে যুদ্ধটা শুরু করেছিল তা বেশ গঠনমূলক ছিল এবং ইসরায়েল একটা শিক্ষা পেত বলে মনে হচ্ছে। কিন্তু এখন বাস্তবে দেখা গেল যে সমস্ত অস্ত্র বোমা ইসরায়েলে ফেলা যাচ্ছিল না, সেগুলো অনায়াসেই এখন ইসরায়েল ফিলিস্তিন, লেবানন বা ইয়েমেনে ফেলছে। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে যুদ্ধে এই মুহূর্তে পেরে ওঠা সম্ভব নয় ভেবে সে তার স্বল্প সংখ্যক অস্ত্র যা বর্তমান আছে তাই দিয়ে এই গণহত্যাগুলো চালাচ্ছে। তাহলে একতরফাভাবে ইরান কি শুধু নিজের স্বার্থ দেখল? এরকম কোনো স্বার্থ পর ব্যক্তি বা সংগঠনকে কেউ কি সম্মানের দৃষ্টিতে দেখে? আমার মনে হয় শিয়া বিশ্বাসী, শিয়া ধর্মাবলম্বী বা শিয়া মতাদর্শের খামেনিকে আমরা যে সম্মানের দৃষ্টিতে দেখছিলাম, আমার মনে হয় না সে অতটা সম্মানের ব্যক্তি। তবে আরও কিছুদিন সময় লাগবে যে তারা ফিলিস্তিনে আসলে কি করতে চাচ্ছে, মধ্যপ্রাচ্যে তারা কি করতে চাচ্ছে। আজও যে নিরীহ মানুষজন ফিলিস্তিনে গণহত্যার শিকার হচ্ছে, এটা দেখেও যখন ইরান নিঃসুপ ভূমিকায় রয়েছে যে পুনরায় সে আক্রান্ত হলে সে ব্যবস্থা নিবে, কিন্তু আমেরিকা তো সেই চুপ, সেই আশায় চুপ করে নেই। আমেরিকা তো ঠিকই ইসরায়েলের জন্য সব কিছু করে যাচ্ছে। সে ইরানের উপরে বোমা ফেলছে, লেবাননের হিজবুল্লাহকে বলছে নিরস্ত্র হতে, ইয়েমেনের হুতিকে বলছে হামলা থামাতে, সে তার শয়তানি কর্মকাণ্ড চালিয়েই যাচ্ছে। শুধুমাত্র ইরান তার রাষ্ট্র, তার দেশ যাতে পুনরায় আক্রান্ত না হয়, তাদের মতাদর্শ যাতে মধ্যপ্রাচ্য থেকে বিলুপ্ত না হয়ে যায়, সেই আশায় আমেরিকার মৌখিক প্রস্তাবে রাজি হয়ে যুদ্ধবিরতি করল। এটার ব্যাপারে যদি কারো কোনো ভালো উত্তর জানা থাকে, এই যুদ্ধবিরতিতে ইরান কেন ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন বা ইসরায়েলে যে সমস্ত শয়তানি গণহত্যা চালাচ্ছে সেগুলো বন্ধের শর্ত না দিয়ে বা কোনো লিখিত চুক্তিতে না গিয়ে মৌখিক চুক্তিতে শুধুমাত্র তার দেশে হামলা বন্ধ হবে এই শর্তে রাজি হয়ে যুদ্ধবিরতি করল, এ ব্যাপারে কারো কোনো উত্তর ভালো জানা থাকলে দয়া করে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আসসালামু আলাইকুম।